আজকের এই মিলাদ ও দোয়ার মাহফিলের উপস্থিত ফুলগাজী উপজেলা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শীর্ষ নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দ, উপস্থিত শহীদ জিয়ার আদর্শের বিভিন্ন ইউনিয়ন থেকে আগত জিয়ার সৈনিক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। মেজর সাঈদ ইস্কান্দার উনি খুব ভালো মানুষ ছিলেন। তার জীবনে সে ফেনী একের অনেক লোককে সরকারি চাকরি দিয়েছেন, কিন্তু তিনি কারো থেকে কোনো টাকা পয়সার বিনিময়ে চাকরি দেন নাই এবং যে কোনো কাজ এলাকার জন্য করেছেন। কিন্তু আমরা দেখছি আগে বা এই আওয়ামী সরকারের আমলে এমপি তুন ডিউ লেটার নিতে হইলেও টাকা দেওয়া লাগছে, কিন্তু মেজর সাঈদ ইস্কান্দার ডিউ লেটার নিতে কারো থেকে টাকা পয়সা নিচে বা চাকরি দিছে টাকা পয়সা নিছে, এই ধরনের নজির নাই। এবং তার আদর্শ সে দেখেন বাংলাদেশে একটা ইসলামিক টিভি স্থাপন করেছিলেন এবং ইসলামের প্রচারের জন্য, যেটা আপনারা জানেন এই ইসলামিক টিভি থেকে ওনার অংশে যে প্রফিটটা আসতেন তিনি সেটা তিনি ওনার পরিবারের কাজে নিতেন না, সেটা গরিব দুঃখীদের মাঝে উনি দিয়ে দিতেন। তো যাই হোক, মহান সৃষ্টিকর্তার নিকট আমাদের আরজ যে মেজর সাইদ মরহুম মেজর সাঈদ ইস্কান্দার সাহেবকে যেন তিনি জান্নাতুল ফেরদাউসের উচ্চ মকাম দান করেন, আমিন। তো সবাইকে আজকে এই মিলাদ মাহফিলে অংশগ্রহণ করার জন্য আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফুলগাজী উপজেলার পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া উমর হোক, মেজর সাঈদ ইস্কান্দার উমর হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, ফেনী একের সমন্বয়ক রফিকুল আলম মজনু জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।